اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم.
বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ো হে নবী তোমার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন, জমাট বাঁধা রক্তের দলা থেকে মানুষকে সৃষ্টি করেছেন। পড়ো এবং তোমার রব বড় মেহেরবান, যিনি কলমের সাহায্যে জ্ঞান শিখিয়েছেন, মানুষকে এমন জ্ঞান দিয়েছেন যা সে জানত না।
كلا إن الإنسان ليطغى أن رآه استغنى إن إلى ربك الرجعى أرأيت الذي ينهى عبدا إذا صلى.
কখনোই নয়, মানুষ সীমা লঙ্ঘন করে, কারণ সে নিজেকে দেখে অভাবমুক্ত, অথচ নিশ্চিতভাবে তোমার রবের দিকে ফিরে আসতে হবে। তুমি কি দেখেছ সেই ব্যক্তিকে যে এক বান্দাকে নিষেধ করে যখন সে নামাজ পড়ে?
أرأيت إن كان على الهدى أو أمر بالتقوى أرأيت إن كذب وتولى ألم يعلم بأن الله يرى. كلا لئن لم ينته لنسفعا بالناصية ناصية كاذبة خاطئة فليدع ناديه سندع الزبانية كلا لا تطعه واسجد واقترب.
তুমি কি মনে করো যদি সেই বান্দা সঠিক পথে থাকে অথবা তাকওয়ার নির্দেশ দেয়? তুমি কি মনে করো যদি এই নিষেধকারী সত্যের প্রতি মিথ্যা আরোপ করে এবং মুখ ফিরিয়ে নেয়, সে কি জানে না আল্লাহ দেখছেন? কখনই নয়। যদি সে বিরত না হয় তাহলে আমি তার কপালের দিকের চুল ধরে তাকে টানব, সেই কপালের চুলওয়ালা যে মিথ্যুক ও কঠিন অপরাধকারী। সে তার সমর্থক দলকে ডেকে নিক, আমিও ডেকে নেই আযাবের ফেরেশতাদেরকে। কখনো নয়, তার কথা মেনে নিও না। তুমি সিজদা করো এবং তোমার রবের নৈকট্য অর্জন করো।
সুধী শ্রোতা, এই সূরায় একটি সিজদার আয়াত রয়েছে, অনুগ্রহপূর্বক সিজদা করে নেবেন।